আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী, যাদের পরীক্ষার নাম দুই হাজার তেইশ অনুষ্ঠিত হতে চলেছে দুই হাজার চব্বিশ সালে, সেই পরীক্ষার্থীদের সাথে যারা বিভিন্ন বর্ষে দুই হাজার তেইশ সালের বা বাইশ সালের পরীক্ষার্থীরা ফেল করে আছো, তাদেরকেও স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যে ক্লাসে ফেল করো না কেন, তাদের ইমপ্রুভমেন্ট যে রয়েছে তাদের পরীক্ষাটা দিতে হয় আপডেট সেকেন্ড ইয়ারের সাথে, তোমরা সবাই জানো। তাই সকলের আপডেট যে সেকেন্ড ইয়ার স্টুডেন্ট রয়েছে তাদের সাথেই তোমাদের এই কোর্স। আজকে আমরা রাইটিং পার্টের প্রথম ক্লাস করছি এই বছরে, সেটা হচ্ছে নোটিশ লেখার শর্ট টেকনিক। আমরা প্রতিটি রাইটিং আইটেমের প্রথম অবস্থায় একটি একটি করে রাইটিং পার্ট যদি আমরা প্রতিদিন একটু করে ক্লাস দিই, তাহলে প্রত্যাশা করি তোমরা বাসায় একটু লিখবে বা তোমাদের চালু থাকবে। তোমরা যারা আনফর্চুনেটলি ফেল করেছো, প্লিজ তোমরা কেউ হতাশ হয়েও না, কারণ এই ইংরেজিতে ফেল করাটা আমাদের খুবই দুর্ভাগ্যজনক কথা হলেও সত্য যে একটা এটা একটা স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছরই অনেক স্টুডেন্ট ফেল করে। তার মূল ব্যাপারটা হচ্ছে তারা ইংলিশকে অন্যান্য সাবজেক্টের মতো মনে করে। কেউ কেউ ব্যতিক্রম রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ছাত্রছাত্রী যারা পরীক্ষার কয়েকদিন আগে শুধু ইংরেজি পড়ে তাদের কিন্তু অবশ্যই ফেল অনেকেই করে বসে। তার জন্য পরামর্শ দেব, নিয়মিত অল্প অল্প করে হলেও নিয়মিত পড়াশোনাটা চালু রাখো। প্রিয় পরীক্ষার্থীরা, আজকে আমরা নোটিশ রাইটিংয়ের কলেজ বন্ধ বিষয়ক নোটিশ রাইটিং লিখব, সাথে সাথে কিছু নিয়ম আলোচনা করব। কিন্তু আলোচনা করার পূর্বে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। আমাদের অনলাইন ব্যাচ যে আমরা শুরু করতে যাচ্ছি, তোমরা জানো, তোমরা যারা একটু উইক রয়েছো, তোমরা আমার সাথে একটু কানেক্টেড থাকতে চাও, তাদের জন্য আমি অনলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি এবং এটি জুন থেকে নভেম্বর পর্যন্ত তথা তোমার পরীক্ষা পর্যন্ত চলবে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা অনলাইন প্রাইভেট ব্যাচে কি কি করব সেটা একটু তোমাদেরকে সংক্ষেপে জানাই, এরপরে আমাদের আজকের আলোচনা শুরু করি। প্রথমত আমরা সপ্তাহে তিন দিন ক্লাস করব। ক্লাস হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে, ক্লোজড গ্রুপে, যেখানে যারা যারা ব্যাচে পড়বে অনলাইনে তাদেরকে আমি ইন করব বা আমি তাদেরকে নিব এবং সীমিত সংখ্যক শিক্ষার্থী নেব। আমরা কবে থেকে শুরু করব? আমরা জুনের এক তারিখ থেকে শুরু করব এবং এই কোর্স নভেম্বর বা ডিসেম্বর মাস পর্যন্ত তথা আমাদের যতদিন না পর্যন্ত পরীক্ষা হয় ততদিন পর্যন্ত এই কোর্স চলবে। এত লম্বা কোর্স কেন করছি? এর কারণ হচ্ছে, দেখো, ইংরেজি এমন একটি সাবজেক্ট, তুমি ধরো তিন থেকে চার মাস একটানা পড়বে, কিন্তু মাঝখানে দুই সপ্তাহ ছেড়ে দেবে, তুমি সব আবার ভুলে যেতে বসবে। ইংরেজিটা হচ্ছে একটা প্র্যাকটিসের ব্যাপার, হঠাৎ করে পড়লে এটা হয় না, একটু একটু করে অল্প অল্প করে হলেও প্রতিদিনের পড়াটা প্রতিদিন পড়তে হয়। এর জন্য আমি তোমাদেরকে জাস্ট একেবারে শেষ পর্যন্ত তোমাদেরকে আমি রাখবো, আমার হাতে বা আমার সাথে রাখবো, যাতে করে তোমার পূর্ণাঙ্গ দায়িত্ব আমি নিতে পারি, যাতে করে তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাশ করতে পারো ইনশাআল্লাহ। সেই গ্যারান্টি দিয়ে আমি তোমাকে একেবারে শেষ পর্যন্ত আমার ইন্টেন্সিভ কেয়ারে রাখবো। এর জন্য জুন থেকে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ যদি পরীক্ষা নভেম্বরে হয় নভেম্বর পর্যন্ত, যদি ডিসেম্বরে হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত, ইভেন জানুয়ারি পর্যন্ত যদি পরীক্ষা গড়ায় তাহলে আমি তোমাদের জানুয়ারি মাস পর্যন্ত এই কোর্স পরিচালনা করবো। প্রিয় পরীক্ষার্থীরা, সীমিত সংখ্যক শিক্ষার্থীদের আমি ব্যাচে ভর্তি করবো, কেননা তোমাদের কমেন্ট নিয়ে বা তোমাদের সাথে কমিউনিকেট করে আমার এই ক্লাসগুলো নিতে হবে। সেক্ষেত্রে আমি যদি অনেক স্টুডেন্ট এক ব্যাচে ভর্তি করি তাহলে আমার ক্লাস নিতে বিভ্রাট হবে, তোমাদের বুঝতে অসুবিধা হবে। এর জন্য আসন সংখ্যা থাকবে সীমিত। কোর্স ফি আমি নির্ধারণ করেছি পনেরোশো টাকা। হিসাব করে দেখো তুমি প্রায় ছয় বা সাত আট মাস ব্যাচ বা কোর্স, যেখানে আমি নিয়মিত তোমাদের সপ্তাহে তিন দিন ক্লাস করাবো, তো সেইখানে পনেরোশো টাকা ফি করেছি। এটা হয়তো বেশি না, তোমাদের কথা চিন্তা করেই আমি পনেরোশো টাকা কোর্স ফি করেছি। আর লাইভ ক্লাস যদি কেউ আনফর্চুনেটলি মিস করে বসো, যেমন মনে করো একটা লাইভের আমি শিডিউল তো সবসময় ফিক্সড থাকবে, যদি অনাকাঙ্ক্ষিত ঘটনা না আসে আমাদের ফিক্সড থাকবে, যদি কোনো অন্য রকমের ঘটনা ঘটে তাহলে হয়তো দু একদিন ব্যত্যয় করতে পারে, সেটা অন্য কথা। কেউ যদি লাইভ ক্লাস করতে মিস করে ফেলো তাহলে পরবর্তীতে কিন্তু তুমি এই রেকর্ডেড ক্লাসগুলো দেখে ক্লাসগুলো মেক আপ করতে পারবে। প্রিয় পরীক্ষার্থীরা, আরও বিস্তারিত তুমি জানতে চাইলে আমার সাথে তুমি zero one eight four three eight five zero nine four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি যোগাযোগ করে আমার কাছ থেকে জানতে পারো যে আরও বিস্তারিত কী তথ্য রয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, আজকে অনেকগুলো কথা বলে ফেলেছি, কেননা এই গুরুত্বপূর্ণ বার্তাটি তোমাদের দেওয়া প্রয়োজন ছিল। তো চলো আজকের আলোচনায় আমরা চলে যাই বা শুরু করছি আজকের আলোচনা। নোটিশ মানে হলো বিজ্ঞপ্তি বা সতর্কবার্তা। ধরো বা তুমি কাউকে বিজ্ঞপ্তি দিচ্ছ বা সতর্ক করছো, এই সতর্ক করার জন্য বা বিজ্ঞপ্তি দেওয়ার জন্য যে ফর্মাল একটি রাইটিং আমাদের লেখা হয় সেটাকে বলা হয় মূলত নোটিশ। আর এই নোটিশটা শুধু সাধারণত সুপারিয়র টাইপ সুপারিয়র টাইপের মানুষ, অর্থাৎ যারা একটা হায়ারার্কি ধারণ করে বা একটা পাওয়ার ধারণ করে তারাই দিয়ে থাকে, যেমন কলেজের প্রিন্সিপাল বা কোনো ম্যানেজার বা প্রতিষ্ঠান প্রধান ইত্যাদি। প্রিয় পরীক্ষার্থীরা, আমাদের পরীক্ষার ক্ষেত্রে যে নোটিশ রয়েছে, এই নোটিশে পূর্ণাঙ্গ নম্বর পেতে হলে আমাদেরকে বেশ কিছু সিস্টেম বা নিয়ম অনুসরণ করতে হয়। আজকে যেহেতু প্রথম ক্লাস, সেহেতু কিছু নিয়ম তো অবশ্যই আলোচনা করতে হবে, সেই নিয়মগুলো একটু আলোচনা করছি, মনোযোগ সহকারে একটু দেখো এবং বইটি বের করে মিলিয়ে মিলিয়ে পড়ো। যদি কোনো প্রশ্ন থেকে কমেন্ট করো, সময় পেলে অবশ্যই তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো, সিচুয়েশনাল রাইটিংয়ের একটি অংশ। আমরা জানি সিচুয়েশনাল রাইটিংটা মূলত চারটা জিনিস হয়ে থাকে, notice, poster, advertisement, slogan, memo, এই পাঁচটা হয়ে থাকে। তোমাদের পরীক্ষায় তিনটি পড়লেই যথেষ্ট, সেটা হচ্ছে নোটিশ, পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট। তোমরা এই তিনটি প্রস্তুতি নিলে মোটামুটি পরীক্ষার উত্তর করা যায়। তারপর কেউ কেউ রিস্ক এড়ানোর জন্য স্লোগানও পড়ে। এনিওয়ে, আজকে নোটিশ নিয়ে আলোচনা করছি। তো নোটিশ শব্দের অর্থ হচ্ছে সতর্কবার্তা বা বিজ্ঞপ্তি। কোনো একটি বিষয় সম্পর্কে কোনো ব্যক্তি বা ব্যক্তি সমাজকে অবহিত করার জন্য যে বিশেষ বিজ্ঞপ্তি প্রদান করা হয় তাকে নোটিশ বলা হয়।
বিভিন্ন প্রতিষ্ঠানে বিষয়ের উপর ভিত্তি ভিত্তি করে বিভিন্ন নোটিশ হতে পারে। আমাদের নোটিশের কিন্তু বিভিন্ন রকমের তারতম্য রয়েছে, তো নোটিশ বিভিন্ন রকমের হতে পারে, সেটা আমাদের পরের আলোচনার বিষয়। কিন্তু নোটিশ লেখার ক্ষেত্রে আমাকে কিন্তু পাঁচটি বিষয়ে খুব ভালো করে খেয়াল রাখতে হবে। The first one is, প্রথমেই নোটিশের মাঝ বরাবর আমাদের একটা কিছু লিখতে হয়, সেটা হচ্ছে প্রথমে আমাদের কলেজের বা প্রতিষ্ঠানের নাম লিখতে হয়, প্লাস ঠিকানা লিখতে হয়। তারপরে প্রতিষ্ঠানের যে বিভাগ থেকে নোটিশটা করা হয়েছে সেই বিভাগের নাম লিখতে হয়। এরপরে N O T I C E I mean notice, এই কথাটা লিখতে হয়। যেমন আমি উদাহরণ দিই, যেমন একটি প্রতিষ্ঠানের নাম লিখছি যে এসএলআর বা শেখ লুৎফর রহমান আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ, ঠিকানা কোটালীপাড়া। আর যেমন প্রতিষ্ঠানের যে বিভাগ থেকে নোটিশটি করা হচ্ছে, যেমন ধরো অফিস অফ the principal R notice. তো এই হচ্ছে আমাদের প্রথম এক নম্বর কথা। পাঁচটি বিষয় খেয়াল রাখতে বলেছি। তো প্রথম একটি বিষয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে নোটিশের মাঝ বরাবর কী লিখবো। দ্বিতীয় যে আমাদের লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে বাম পাশে কী লিখবো। বাম পাশে আমাদেরকে নোটিশের নম প্রথমে নোটিশ নং, নোটিশের নম্বর, তারপরে কলেজের নামের আদ্যক্ষর মানে বা প্রতিষ্ঠানের নামের আদ্যক্ষর। এটা আমি বলতে মিন করছি যে প্রত্যেকটি প্রতিষ্ঠানের যে অক্ষর আছে, মানে ফুল আছে, সেই ফুল থেকে একটি প্রথম অক্ষরকে নিতে হবে, তারপরে সাল দিতে হবে। আমি দুই হাজার ষোলো লিখেছি, ধরো দুই হাজার চব্বিশ বা পঁচিশ হোয়াটএভার তুমি যা লেখো। এরপরে যেমন আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে যদি বোঝাই, সেটা হচ্ছে তোমার যেমন এনও প্রথমে লিখতে হবে, মানে নং, তারপর নোটিশের নম্বর দুইশো ছয়। একটা কলেজে অনেকগুলো নোটিশ হতে পারে, তো একটা তুমি নম্বর দিলে আর কি, what ever যা দাও তুমি, দুশো ছয় দিয়েছি, দুশো চুয়াল্লিশ বা তোমার যা মনে আসে সেটা দিতে পারো, এটাতে কোনো সমস্যা নেই। তারপর কলেজের নামের আদ্যক্ষর, যেমন শেখ লুৎফর রহমান আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ, আমি সেটা সংক্ষেপে S L R A G U C এটা লিখেছি। তারপর সাল ধরো টু টোয়েন্টি টোয়েন্টি ফোর বা what ever. এরপরে তিন নম্বর যে আমাদের কথা সেটা হচ্ছে ডান পাশে তারিখ লেখো। পাঁচ নম্বর চার নম্বর কথা হচ্ছে এরপর নোটিশের বক্তব্য তুলে ধরতে হবে। আচ্ছা, সাধারণত নোটিশের বক্তব্য আমরা এই this is for the information of all concern that, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে, এটা দিয়ে আমরা শুরু করতে পারি। আর পাঁচ নম্বর হচ্ছে নোটিশদাতার নাম দিতে হবে, যে বা যারা নোটিশটি দিচ্ছেন তাদের পরিচয়টা প্রদান করতে হবে। যেমন সর্বানন্দ বালা, যেমন কলেজের প্রিন্সিপাল, আর তারপর তার পদবি প্রিন্সিপাল, তারপর তার প্রতিষ্ঠানের নাম এসএলআর আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ। প্রিয় পরীক্ষার্থীরা, আজকের যে আমাদের আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে বা short technique closure of college, কলেজকে বন্ধ দেওয়া। আমরা কোনো উপলক্ষে যদি কলেজকে বন্ধ দেই, সেই উপলক্ষে বন্ধ দিলে কিভাবে আমরা নোটিশ লিখব। আমাদের বিগত বছরের প্রশ্ন সম্পর্কে একটু আইডিয়া আমাদের নেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে কি কি এসেছে বিগত বছরে। দেখতে পাচ্ছি সামার ভ্যাকেশন, এটা সব থেকে মার্কেটে আসা ব্যক্তি, মানে মানে সব থেকে বেশি আসছে আর কি পরীক্ষায়, তাই তো অনেক আসছে, তো মিছিল দিয়ে আসছে খেয়াল করো অনেক, তাই এটা অবশ্যই পড়তে হবে। উইন্টার ভ্যাকেশন বা শীতকালীন ছুটি, রমাদান ভ্যাকেশন, ঈদ ভ্যাকেশন বা দুর্গাপুজো উপলক্ষে অথবা যে কোনো উপলক্ষে যদি কলেজ বন্ধ দেওয়া লাগে সেই বিষয়ে নোটিশ কীভাবে লিখতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, এই যে পাঁচটি আমি তুলেছি, এই পাঁচটি তো পরীক্ষায় বেশি আসে, তোমাদেরকে আমি পরামর্শ দেবো এই পাঁচটি তুমি পড়ে এই এই একটি ফরম্যাট পড়ে তুমি এই পাঁচটি লিখতে পারবে, বা যে এই বন্ধ বিষয়ক যদি আরও আসে তুমি সেটাও লিখতে পারবে। বসে থাকলে কাজ হবে না। তোমাদের প্রতি আমার প্লিজ আমার আর্নেস্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা এই যে আমার পড়ছো, আমি প্রতিদিন রাইটিং একটু করে চেষ্টা করছি যে পড়া দেওয়ার জন্য, এর মূল মাকসাদ বা মূল উদ্দেশ্যটা হচ্ছে তোমরা এটা প্রতিদিনেরটা যেহেতু প্রতিদিন আমি দিচ্ছি, তোমরা বাসায় পড়ে একটু লিখবে প্লিজ। যদি তুমি লেখাটা চালু রাখো, আল্লাহর রহমতে তোমাকে কেউ ফেল করাতে পারবে না, প্রতিনিয়ত যদি তুমি লিখে প্র্যাকটিসটা করো। আমি প্রমিস করছি, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি লিখে প্র্যাকটিস করলে বাসায় তোমাকে কেউ ফেল করাতে পারবে না আল্লাহর রহমতে। তাহলে কলেজ বন্ধ বিষয়ক আলোচনা করছিলাম এই তো। তো দেখো, প্রথমে কলেজের নামটা দিব, যেমন A B C government university college Kotalipara. সাধারণত প্রশ্নে কলেজের নাম উল্লেখ করা থাকে না, যদি থাকে তুমি সেটা দিবে, আর যদি না থাকে তাহলে এবিসি গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ এরকম লিখলে ভালো হয়। এটা কিন্তু কোনো কলেজ মিন করছে না বা কোনো একটা মানে কাল্পনিক কলেজ। নিজের কলেজের নাম না দেওয়াই ভালো, দিলে যে ভুল হবে নম্বর কাটা যাবে এমনটি বলছি না, তবে না দেওয়াটাই ভালো। তারপরে office of the principal notice গেল। তারপরে নং দুশো চোদ্দো নম্বর দিয়েছি, নম্বরটা তোমার ডিফাইন, তোমার এটা অল্টারনেট করবে, তুমি যে যাকে দাও এটা ভ্যারি করবে, ডিফার করবে যার যার অনুসারে। তারপরে কলেজের নামের আদ্যক্ষর, তারপরে সাল, তারপরে হচ্ছে সাল দুই হাজার পঁচিশ দিয়ে দিই, চব্বিশ দিয়ে দিই, যা দাও। তারপরে তারিখ ধরো দুই হাজার একুশ ছিল, একুশ দিয়ে করি কল্পনায়, তারিখ তো কোনো বিষয় না। আচ্ছা, তারপর নোটিশটা শুরু হচ্ছে। This is hereby notified for the information of all teachers, students and office staffs that, এত দ্বারা সংশ্লিষ্ট সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অফিস কর্মচারীদেরকে জানানো যাচ্ছে যে the college shall remain closed, college বন্ধ থাকবে অন অ্যাকাউন্ট অফ ড্যাশ, ড্যাশের কারণে। এই যে কাজে ফাঁকা স্থানটা দেখতে পাচ্ছ ড্যাশ, এই জায়গাটিতে তোমাকে যে বিষয়ের উপলক্ষে কলেজটি বন্ধ হতে যাচ্ছে সেই বিষয়টা লিখতে হবে। ধরো আমাদের কলেজটা বন্ধ হচ্ছে সামার ভ্যাকেশনের জন্য, তাহলে তুমি বলতে পারো on account of summer vacation from এত তারিখ থেকে এত তারিখ। ধরো তুমি চার তারিখে বন্ধ দেওয়া শুরু করেছো, নোটিশ দিয়েছো তিনে মানে তেসরা মে, আর চার তারিখ থেকে বন্ধ শুরু হলো, বন্ধ শেষ হলো বিশ দশ তারিখে। তাহলে আমরা এই বন্ধটা দিলাম যে এক সপ্তাহ প্রায় বন্ধ দিলাম। আর প্রশ্ন যদি উল্লেখ করা থাকে এক মাস, তাহলে তুমি এক মাস বন্ধ দিবে। তারিখটা এখান থেকে তোমরা নিজের একটু ব্যালেন্স করে নেবে, আশা করি এটুকু তোমরা পারবে। The college shall resume functioning, college তার কাজ শুরু করবে পুনরায় অন এই তারিখে। দেখো দশ তারিখ পর্যন্ত বন্ধ ছিল, তাই এগারো তারিখে কাজ শুরু করবে অ্যাজ ইউজুয়াল, যথারীতি নিয়মে। Everybody is to told is told to note please, সকলকে নোট করে নেওয়ার জন্য বলা হলো।
থ্যাঙ্কিং অল, সকলকে ধন্যবাদ আনতে, কলেজের প্রিন্সিপালের নাম। কখনো কখনো পরীক্ষায় কিন্তু তোমাকে বলা হয়ে থাকে suppose you are the principal, so তুমি কিন্তু প্রিন্সিপাল, এক্ষেত্রে তুমি তোমার নাম দিতে পারো, আবার তুমি সদ্য একটি নাম ইউজ করতে পারো, that's your define, তোমার উইশ, তুমি যা করো। তারপর পদবি, তারপরে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা। এই যে বিষয়টা, এটা তুমি ডান, একেবারে ডান পাশে লিখতে পারো, মাঝ বরাবর লিখতে পারো, বাম পাশে লিখতে পারো। তবে মাঝ বরাবর লিখতে বেশি ভালো দেখায় আমার কাছে মনে হচ্ছে। তুমি মাঝ বরাবর লিখতে পারো অথবা তুমি ডান বরাবরও লিখতে পারো, এটা তোমার ইচ্ছা। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা এখন যেটা করব, প্লিজ তোমাদেরকে আবারও বলছি, আই মানে আমি তোমাদের নিয়ে খুব কনসার্নড, যারা আমার কাছে অনলাইনে পড়ো বা অনলাইন ব্যাচে প্রাইভেট পড়ো, ক্লোজড গ্রুপে, সকলকে নিয়ে আমি কনসার্নড, আমি সকলের জন্য। কাজেই আমি চাই আমার স্টুডেন্টসরা বা আমার ভাই বোনেরা যারা আমার সাথে ক্লাস করছে, আমি সকলকে পাশ দেখতে চাই এবং তাদেরকে সফলতার চূড়ায় দেখতে চাই। তাই আমি চাই তোমরা আমার পরামর্শগুলো একটু শুনবে, তাহলে তোমাদেরকে মিসফরচুনের দেখা করতে হবে না। সো আমি বলবো তোমরা প্লিজ একটু খাতায় লিখে প্র্যাকটিস করবে। অন্ততপক্ষে এই যে পাঁচটি যে দেওয়া আছে নমুনা, এখান থেকে কমপক্ষে তিনটি তুমি লেখো, একটি দেখে বাকি দুটো না দেখে লিখতে পারো, যদি পাঁচটি পারো আরও ভালো হয়। এভাবে লিখলে কিন্তু তোমার জড়তাটা কেটে যাবে। প্রিয় পরীক্ষার্থীরা, একটা কথা বারবার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে ইংরেজি কিন্তু অন্যান্য সাবজেক্টের মতো নয়, প্রতিদিন একটু একটু প্র্যাকটিস করাটা অত্যাবশ্যক। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস আগে থেকেই নিতে চাও, পরীক্ষার রুটিন প্রকাশ পর্যন্ত অপেক্ষা করতে চাও না, তাদেরকে আমি এখনই প্রদান করছি সুপার শর্ট বুস্টার সাজেশন, সাথে সাথে আমাদের পূর্ণাঙ্গ হ্যান্ডনোট বইটি। তো বইটিতে কি কি রয়েছে তোমরা অনেকে আমার কাছে জানতে চাও, তো তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি। প্রথমে প্রথমত আমি তোমাদেরকে এখানে ষোলোটি আনসিন প্যাসেজ রেখেছি, গুরুত্বপূর্ণ ষোলোটি আনসিন প্যাসেজ। এই ষোলোটি আনসিন প্যাসেজ তোমার প্র্যাকটিসের জন্য অত্যন্ত প্রয়োজন। আর একেবারে প্রথমে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে তোমার আনসিন প্যাসেজ যদি পরীক্ষা আনকমন আসে তার উত্তর করার শর্ট টেকনিক। ধরো তোমার কোনো প্যাসেজ কমন বাঁধলো না, আসলে ন্যাচারালি বাঁধেও না প্যাসেজ তেমন একটা, ভাগ্য খুবই সুপ্রসন্ন হলে কমন বাঁধে। তো আনসিন প্যাসেজ তুমি কীভাবে উত্তর করতে পারো, একেবারে দুর্দান্ত কিছু টেকনিক রয়েছে প্রথমেই। তারপরে আমরা ষোলোটি প্যাসেজ দিয়েছি, উত্তর দেওয়া রয়েছে, এর এক্সারসাইজ প্লাস বঙ্গানুবাদ দেওয়া রয়েছে যেখানে প্রয়োজন। তো এই হচ্ছে আমাদের কথা। এই যে প্যাসেজগুলো আছে এর উত্তর বা এর যে আলোচনা সেটা তো তুমি ইউটিউব ফেসবুকে পাচ্ছ। আর যারা ক্লোজড গ্রুপে ভর্তি হচ্ছ, প্রাইভেট অনলাইন প্রাইভেটে ভর্তি হচ্ছ, তারা তো ইন্টার্নশিপ ক্যারিয়ার রয়েছে, সো নো টেনশন, এইটা বই থেকে পড়লেই যথেষ্ট। তো বইতে তুমি এই প্যাসেজ অংশে এটুকু জিনিস পাবে, এটুকু পড়লেই যথেষ্ট। এরপরে গ্রামাটিক্যাল পার্ট হচ্ছে আমাদের মূল জায়গা। আমি তোমাদেরকে একটি কথা বারবার বলি, সেটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজিতে পাশ করতে হলে grammar হচ্ছে মূল জিনিস। এই grammar কে যারা নেগলেক্ট করবে তারা পাশ করতে পারবে না। এটা হচ্ছে আমরা পরীক্ষিত একটা ব্যাপার, এটা একটা ফ্যাক্ট, ঠিক আছে? তো এই ফ্যাক্টটাকে আমাদের মানতে হবে, যতই তিক্ত ফ্যাক্ট হোক না কেন।
প্রিয় পরীক্ষার্থীরা, আমার হ্যান্ডনোট বইতে বইটিতে বা সাজেশনসে এই বিষয়গুলো ধারাবাহিকভাবে সাজানো রয়েছে। ধরো আমরা ডব্লিউএস কোশ্চেনের উপর এখানে কয়টা দেখো, পাঁচটা টপিক রয়েছে। প্রথমত আমরা ডব্লিউএস কোশ্চেনের সূত্র আলোচনা করেছি, তারপরে হচ্ছে বিগত বছরের প্রশ্ন দিয়েছি, এরপরে তিনশো পঞ্চাশটি প্রশ্ন ভাণ্ডার অর্থাৎ টেস্ট পেপারস বিশ্লেষণ করে দেওয়া রয়েছে, এরপরে পঁচাত্তরটি সুপার শর্ট বুস্টার সাজেশন দেওয়া রয়েছে। মানে এই পঁচাত্তরটি শেষ পর্যন্ত যদি কিছুই না পড়তে পারো, পঁচাত্তরটি পড়লে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন বাঁধার সম্ভাবনা রয়েছে, অথবা তোমার যে পরীক্ষায় আটটি প্রশ্ন আসবে তার ভিতরে পাঁচটি প্রশ্নের উত্তর করতে পারবে, তেমন কমন তোমার অবশ্যই বাঁধবে। বিগত বছরে কিন্তু বেঁধেছে তেমনটি। রাইট ফর্ম অফ ভার্বসের উপর আমরা প্রথমত একুশটি নিয়ম আলোচনা করেছি, তোমরা সেটা ইউটিউবে বা ফেসবুকে পেয়েছো। তারপরে বিগত বছরের প্রশ্নাবলী সমাধান করা রয়েছে, তারপরে তিনশো পঞ্চান্নটি প্রশ্ন ভাণ্ডার রয়েছে, এক্সক্লুসিভ সাজেশন যেটাকে বলে থাকি। এরপরে চুরানব্বইটি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে রাইট ফর্ম অফ ভার্বসের উপর। আর্টিকেলের নিয়ম রয়েছে, বিগত বছরের প্রশ্ন সমাধান রয়েছে, এক্সক্লুসিভ সাজেশনস রয়েছে এবং উনিশটি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে। তারপরে রিঅ্যারেঞ্জমেন্টের সাতটি নিয়ম রয়েছে, বিগত বছরের প্রশ্ন রয়েছে, দুশো তিরিশটি প্রশ্ন ভাণ্ডার রয়েছে, নব্বইটি সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের উপর নিয়ম আলোচনা করেছি, তারপর বিগত বছরের প্রশ্ন সমাধান করেছি, বাউান্নটি প্রশ্ন ভাণ্ডার তথা টেস্ট পেপারসের প্রশ্ন দিয়েছি, এরপরে বারোটি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি, একেবারে পূর্ণাঙ্গ প্যাকেজ যেটাকে বলা হয়। তারপরে চেঞ্জিং ওয়ার্ডসের জন্য আমি প্রথমত নিয়ম লিখেছি, বিগত বছরের প্রশ্ন সমাধান করেছি, বাউন্নটি টেস্ট পেপারসের প্রশ্ন রেখেছি, এরপর একশোটি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি। তো এটুকু বলেই যথেষ্ট। দেখো একেবারে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তোমাদেরকে দেওয়া হয়েছে। জাস্ট এই বইটি নিলে তোমার আর কোনো বই কেনার কোনো প্রয়োজন নেই, জাস্ট এই বইটি তোমার পরীক্ষার জন্য একেবারে লাস্ট মেডিসিন যেটাকে বলে সেটা হবে। যেমন অ্যান্টোনিমের উপর আমি বিগত বছরের প্রশ্নাবলী দিয়েছি, তারপরে একশো পঞ্চাশটি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি, তারপরে উনত্রিশটি প্রশ্ন প্রশ্ন ভাণ্ডার দিয়েছি আমি। ট্রান্সলেশনের জন্য বিগত বছর প্রশ্ন আলোচনা করেছি, একষট্টিটি প্রশ্ন ভাণ্ডার দিয়েছি, ষোলোটি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি। সিনোনিমের জন্য বিগত বছরের প্রশ্নাবলী দিয়েছি, আঠারোটি প্রশ্ন ভাণ্ডার রেখেছি। তারপরে সাফিক্স প্রিফিক্সের জন্য আমি বিগত বছরের প্রশ্ন রেখেছি, সাফিক্স প্রিফিক্সের উপর আঠারোটি প্রশ্ন ভাণ্ডার রেখেছি। এরপরে রাইটিং পার্ট, রাইটিং পার্টে পঁয়ত্রিশ নম্বর তোমরা জানো, তাতে কী কী টপিক আছে সেটা আমি দেখাচ্ছি। প্রথমত দেখো তোমাদের কী কী টপিক পরীক্ষায় আসে তার একটি পরিচয় রয়েছে। তারপরে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশন প্রথমত টপিক দেখো, অ্যাপ্লিকেশন দিয়ে কতগুলো আইটেম রয়েছে। প্রথমত অ্যাপ্লিকেশনের টেকনিক রয়েছে চারটা, পরীক্ষা কমন না বাদলেও জাস্ট এই চারটি টেকনিক দিয়ে তুমি কীভাবে লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। এরপরে আলাদা করে কিছু স্পেশাল সাজেশনস দেওয়া রয়েছে, এগুলো তোমাদের পড়া উচিত। আর যারা একেবারে পারো না, মানে প্যারা নাই, যারা চিলের মধ্যে থাকতে চাও, তারা জাস্ট এই একটি অ্যাপ্লিকেশন দিয়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার একেবারে জাস্ট একটি বুস্টার টেকনিক রয়েছে, জাস্ট এই একটি, যারা একেবারে দুর্বল তাদের জন্য। এরপর ডায়লগের কথা যদি বলি, তোমার ডায়লগ বিষয়ক লেখা রয়েছে, তারপরে হচ্ছে তোমার তোমার সোশ্যাল প্রবলেম নিয়ে এসে লেখা রয়েছে। তারপরে তোমার এসের যে ব্যাপার, এসের শর্ট টেকনিক রয়েছে, এসেগুলো আলাদা করে লেখা লেখা রয়েছে আবার। তারপরে তোমার লেটার একটি দিয়ে তুমি লেটার লেখার নিয়ম রয়েছে। তারপরে আট এক মানে একত্রিশটি লেটার তুমি একটি দিয়ে কীভাবে লিখতে পারো সেটার উদাহরণ দেওয়া রয়েছে। তারপরে প্যারাগ্রাফের শর্ট টেকনিক রয়েছে, দেখো জাস্ট সামাজিক সমস্যা বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম, বিজ্ঞান বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম, আর তারপরে গুণাবলী বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম, এরপরে প্যারাগ্রাফের যে আলাদা করে স্ট্যান্ডার্ড করে লেখা লিখে দেওয়া সেটাও রয়েছে। নোটিশ লেখার শর্ট টেকনিক রয়েছে। তারপরে তোমার তিনটি শর্ট টেকনিক রয়েছে নোটিশ লেখার, এরপরে আলাদা করে উত্তর দেওয়া রয়েছে। তারপরে যারা একেবারে পারো না তাদের জন্য জাস্ট কি বলে যে নোটিশ লেখার জন্য একটি দিয়ে যে কোনো নোটিশ লেখার নিয়ম রয়েছে। একেবারে যারা মোটেও মানে খুব কম পারো তাদের জন্য শর্ট টেকনিক কিন্তু রয়েছে। তারপর শেষ তারপর রয়েছে পোস্টার, পোস্টারের উপর শর্ট টেকনিক রয়েছে চারটি, এরপরে পোস্টার আলাদা করে অ্যান্সার দেওয়া রয়েছে। যারা একেবারে পারো না তাদের জন্য শর্ট টেকনিক রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট লেখার শর্ট টেকনিক, মেমো, স্লোগান এবং শেষে কমন উপযোগী ছয়টি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া হয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা দেখো, একেবারে কমপ্লিট প্যাকেজ যেটাকে বলা হয় সেটা কিন্তু এখানে সংযোজন করা হয়েছে তোমাদের পরীক্ষার জন্য। আর শেষে সলিউশন পার্টে তোমার বিগত মানে উপরের যে আলোচনাগুলো করেছি তার সলিউশনসগুলো আলাদা সংযোজন করা রয়েছে। তাহলে এই বইটি তোমার জন্য একেবারে লাস্ট মেডিসিন, এটি পড়লে বা এটা সংগ্রহ করে নিলে তোমার আর কোনো টেনশন থাকবে না। আর আমি তোমাদের অনলাইনে আছি, এই ইউটিউব ফেসবুকে তোমাদেরকে উন্মুক্ত ক্লাস নিচ্ছি। আর যারা ক্লোজড গ্রুপে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, অত্যন্ত সাশ্রয়ী মূল্যে তোমাদেরকে ব্যাচে ভর্তি করে নিচ্ছি এবং আমি তোমাদেরকে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের সাথে রয়েছি আমি। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা এই সাজেশনসটি সংগ্রহ করতে হলে এবং যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের যার যে প্রয়োজনে যোগাযোগ করার প্রয়োজন পড়ে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরে। আল্লাহ তাআলা তোমাদের সকলের মঙ্গল করুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।